তো আপনি যদি শেখ হাসিনার পরিচিত কেউ হয়ে থাকেন, খালেদা জিয়ার পরিচিত কেউ হয়ে থাকেন, বারাক ওবামার পরিচিত যদি কেউ হয়ে থাকেন, তাহলেও কিছু যায় আসে না। যদি এরকম পরিচিত ব্যক্তি আমার কাছে আসেন, দেখেন কিভাবে আমি বশীকরণের কাজগুলো করি। বশীকরণের কাজ করার জন্য এই যে দেখেন ভিউয়ার্স, নকশা দেখেন, তেলেসমারটা দেখেন, সুন্দরভাবে স্পষ্টভাবে একটা নকশা আপনাদের সামনে এই যে আমি তুলে ধরতেছি। একেবারে ডাইরেক্ট আমাবস্যা রাতে এক কূপ দিয়া বলি দেওয়া একটা গাভীর মাথার হাড় আছে, এখানে আছে রাহু চণ্ডালের পুরা হাড়ের গুড়া দেওয়া আছে, এখানে আরো দেওয়া আছে ইন্দ্রজাল গাছের শিকড় দেওয়া, এখানে আরো দেওয়া আছে মায়াজাল গাছের শিকড়। কথাটা বুঝছেন ভিউয়ার্স? এরকম রাসায়নিক শক্তি এই নকশাটার ভিতরে অ্যাড কইরা এই যে দেখেন এখানে একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা আপনারা এই নকশাটার ভিতরে লিখে দিবেন। ফাতেমা কি বেটি সালমা, আব্দুল খালেক কি বেটে হান্নান কি মোহাব্বত কা মায়া জাল কি জাদু লাখ, আব্দুল খালেকের बेटा हन्नान की इंद्रजाल का जादू पर लाख, अगर ये नहीं होगा तो तेरा बाप भाई को भातार बना ले, दुहाई कुन दुहाई कुन दुहाई कुन दुहाई कुन, अगर ये भी नहीं हुआ तो। এই যে এখানে জায়গা নাই, উল্টা পাশে লেখা দিছি, ইবলিশ কারেগা উসকি মা বেহেন কো তালাক ফায়া কুন। কথা থেকে শুরু হবে তাদের সম্পর্ক, এই সম্পর্ক বিবাহ পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ তাআলা জাবাজাল্লাহ। পুরার কাজটা এখানে দেখেন, এই যে পুরার কাজটা দেখাও, পুরার কাজটা চলতেছে দেখেন, একবারে পুরা ছাই বানায় ফেলাই দিছে, ঠিক আছে? কিভাবে আগুনটা জ্বলতেছে, কিভাবে পুরা হয়ে গেতেছে, তো পুরার কাজটা হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই যে আসছি একটা প্রাচীন বট গাছ, এই বট গাছের ভিতরে তো এই যে দেখেন বান মারছিলাম, এখনো পর্যন্ত ঘা হয়ে আছে, এটা বহুত আপনাদের দেখাইছি, ঠিক আছে? এগুলা মনে করেন অত কাজ করি না, এত হাজার হাজার কাজ আমি করি না, একটা কাজের মতো কাজ করবো, একটা কাজ কমপ্লিট কইরা খতম দিমু, লোকেরা খুশি কইরা আত্মা কলেজা ভরাই দিয়া তার কাছ থেকে উপহার নেমু, তারপরে আরেকটা কাজের ভিতরে হাত দিমু, ঠিক আছে? এইভাবে আমি কাজ করি। তো যারা আমার দিয়ে কাজ করাইতে চান, যারা আমার বিশ্বাস করেন, আমার কাজবাজগুলা বিশ্বাস করেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, 01814203585। এই যে দেখেন, এটা গাছে লটকায় দেওয়ার জন্য নিয়ে আইছি, এটা বাতাসের কর্ম হবে, কথাটা বুঝতে পারছেন? আমার দাদার কবরে আমি কোনো কিছু পুঁতি না, আশেপাশে আরো জাদুকর নিয়ে আছে, দাদির কবর আছে, মিসি দাদির কবর আছে, কফি দাদির কবর আছে, এগুলো সব এমন ধরনের ম্যাজিশিয়ান ছিল ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনার আল্লাহ পাকের রহমতে তারা কত লোকের বউ আইনা দিছে, কত লোকের যে বিবাহ ঠিক করে দিছে, এটা একমাত্র আল্লাহ মাহবুদি ভালো জানে। কথাটা বুঝছেন তো? আমার দাদার কবরের ভিতরে আজকে আমি এই জিনিসটা পুঁততাছি, এটা আমি সহযোগ করি না। মোড়া অঙ্কের কাজ যখন পাই, বড় ধরনের কাজ যখন পাই, তখন আমি আমার দাদা এই যে আসল উকিল উদ্দিন কবিরাজের কবরের ভিতরে জিনিসপত্রপাতির কাজ করি। ভিতরে প্যাকের ভিতরে ঢুকাই দিমু, নকশাটা নষ্ট হইব না। পলিথিন এই নকশাটারে যতদিন ধইরা রাখবো, যতদিন টিকায় রাখবো, এই বশীকরণের জাদুটা ততদিন পর্যন্ত টিকে থাকবে। আর আমার ভাই যদি আমার সাথে বেমানি করে, পুরস্কার যদি আমার না দেয়, এখান থেকে সুন্দর কইরা সার্চ মাইরা পোলাপান লাগাই দিয়া যেমনি হোক এটারে খুঁজা বাইট কইরা নষ্ট কইরা দিমু। আরও যে কাজগুলা করলাম, আপনার গাছে ঝুলানির কাজটা, মাটিতে পোতার কাজটা, দুইটা কাজ নষ্ট কইরা দিমু, কাজ নষ্ট হয়ে যাবো গা। কথাটা বুঝতে পারছেন? বেইমানির কোনো লাইন কাট আমার এখানে নাই। তো দিয়ে দিলাম। এই দোহাই আল্লাহ, সহায় আল্লাহ, এই ফাঁস খিজির তোর আল্লাহর দোহাই কখনো হয় না লড়চর, এই কখনো হয় না লড়চর, এই কখনো হয় না লড়চর। আবে হায়াতের পানির মধ্যে তোর বসত বাড়ি, তোর বসত বাড়ি ঘর।
Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ, তান্ত্রিক গুরু, black magician.
ও নমঃ শিবায় নমঃ। অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং জনচরাচরং তদপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরে পরম ব্রহ্ম যেন তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগদ্গুরু মদাত্তা সর্বভূতাত্মা যেন তস্মৈ শ্রী গুরুবায় নমঃ, যেন তস্মৈ শ্রী গুরুবায় নমঃ, যেন তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। হা হাই গুরু গুরু নরপতি গুরু বেন গতি ভবিষ্যৎ পার গুরু পদ সহস্র নমস্কার। বিসমিল্লাহ শুরু করলাম, শুরু করলাম, শুরু করলাম, শুরু।
আয় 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 আয়, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আয় বিসমিল্লাহ আয় বিসমিল্লাহ, যাক বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন, আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের মাঝে আবারও হাজির হলাম একটা কাজ নিয়ে। সরাসরি প্র্যাকটিক্যালি একটা কাজ করব। কাজটা হাতে কলমে আপনাদেরকে শর্টকাটে শেখানোর চেষ্টা করব। আমি কাজ করি, কথাও যেরকম বলি, কথাটা বুঝতে পারছেন, ওই কথায় কথায় আমার কাজ চলে, কথাটা বুঝতে পারছেন? প্র্যাকটিক্যালি কাজ করি, আলগা ফাপড় মারি না, যা মুখ দিয়া বলি তা বাস্তবে করি, কইরা আপনাদের সামনে তুলা ধরি। এইভাবে যদি আপনারা তুলা ধরতে পারেন, এইভাবে যদি আপনারা কাজকাম করতে পারেন, 100-তে 100 বশীকরণের কাজ হবে। অনেকে বশীকরণ কাজ নিয়ে খুব একটা পেরেশানির ভিতর আছেন। আজকে যেভাবে বশীকরণ করব বা আমার প্রত্যেকটা বশীকরণের ভিডিও, আপনি একটা ভিডিও মনে প্রাণে বিশ্বাস কইরা আমার গুরু হিসেবে মাইনা যদি একটা আমল আপনি করতে পারেন, একটা ব্ল্যাক ম্যাজিকের কাজ যদি আপনি করতে পারেন, বশীকরণ হয়ে যাবে। দূর থেকে বশীকরণ হয়ে যাবে। দেশে বৈশা থাইকা দুনিয়ার যে কোনো প্রান্তে যে কোনো নর এবং নারীকে বশ করতে পারবেন, বশীভূত করতে পারবেন। তবে অপরিচিত কাউকে আপনি করতে পারবেন না। পরিচিত ব্যক্তিদের উপরে জাদুটোনা খাটে, অপরিচিত কোনো ব্যক্তির উপরে জাদুটোনা খাটে না। কথাটা বুঝতে পারছেন? তো আপনি যদি শেখ হাসিনার পরিচিত কেউ হয়ে থাকেন, খালেদা জিয়ার পরিচিত কেউ হয়ে থাকেন, বারাক ওবামার পরিচিত যদি কেউ হয়ে থাকেন, তাহলেও কিছু যায় আসে না। যদি এরকম পরিচিত ব্যক্তি আমার কাছে আসেন, দেখেন কিভাবে আমি বশীকরণের কাজগুলো করি। বশীকরণের কাজ করার জন্য এই যে দেখেন ভিউয়ার্স, নকশা দেখেন, তেলেসমারটা দেখেন, সুন্দরভাবে স্পষ্টভাবে একটা নকশা আপনাদের সামনে এই যে আমি তুলে ধরতেছি। এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে, অথবা আপনি এই নকশাটা ফটোকপি করে বাইর করে আনবেন। বাইর করে আনার পরে নকশার ভিতরে এই যে গত পূরণ করে দিতে হইব। এই যে যেখানে ফালান ছিল, ফালানের জায়গায় কাঙ্ক্ষিত নারীর নাম লেখা আছে, কাঙ্ক্ষিত নারীর মায়ের নাম দেওয়া আছে, আবার এখানে কাঙ্ক্ষিত পুরুষের নাম এবং তার বাবার নাম দেওয়া আছে। এই যে উইরা গেতা সেগা, এই যে উইরা গেতা সেগা দুই রাইনা ছাইরা দিলাম। এখানে হরিণের চামড়া আছে, এখানে আরো আছে আপনার সাদা লজ্জাবতী গাছ, এখানে আরো আছে আপনার রক্তচন্দন কাঠ। একেবারে ডাইরেক্ট আমাবস্যা রাতে এক কূপ দিয়া বলি দেওয়া একটা গাভীর মাথার হাড় আছে। এখানে আছে রাহু চণ্ডালের পুরা হাড়ের গুঁড়া দেওয়া আছে, এখানে আরো দেওয়া আছে ইন্দ্রজাল গাছের শিকড় দেওয়া, এখানে আরো দেওয়া আছে মায়াজাল গাছের শিকড়। কথাটা বুঝছেন ভিউয়ার্স? এরকম রাসায়নিক শক্তি এই নকশাটার ভিতরে অ্যাড কইরা, এই যে দেখেন এখানে একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা আপনারা এই নকশাটার ভিতরে লিখে দিবেন। ফাতেমা কি বেটি সালমা, আব্দুল খালেক কি বেটে হান্নান কি মোহাব্বত কা মায়া জাল কি জাদু লাখ।
আব্দুল খালেকের বেটা হান্নান কি इंद्रजाल का जादू पर लाख, अगर ये नहीं होगा तो तेरा बाप भाई को भातार बना ले। दुहाई कुन दुहाई कुन दुहाई कुन दुहाई कुन, अगर ये भी नहीं हुआ तो, এই যে এখানে জায়গা নাই, উল্টা পাশে লেখা দিছি, ইবলিশ কারেগা উসকি মা বেহেন কো তালাক ফায়া কুন। কথাটা বুঝতে পারছেন? মন্ত্রটা আমি আপনাদেরকে আবারও বলি, এইভাবে লেখা দিবেন, অমুক কি বেটি অমুক, অমুক কি বেটে অমুক কি মোহাব্বত কা মায়াজাল কি জাদু লাখ, অমুকের বেটা অমুক কি ইন্দ্রজাল কা জাদু পার লাখ, अगर ये नहीं होगा तो तेरा बाप भाई को भातार बना ले। दुहाई कुन दुहाई कुन दुहाई कुन दुहाई कुन, अगर ये भी नहीं होगा तो इबलिश करेगा उसकी माँ बहन को তালাক ফায়া কুন। এই মন্ত্রটা আপনারা লেখা দিবেন। এই যে নকশাটা আপনারা সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে নেন। আর যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে 01814203585 এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। নকশাটা আপনাদেরকে পাঠাইয়া দিব। নকশাটা আপনারা ফটোকপি কইরা বাইর কইরা যে রাসায়নিক শক্তিগুলোর কথা বললাম সেই রাসায়নিক শক্তিগুলো নকশাটার ভিতরে অ্যাড কইরা তারপরে আপনারা কাজটা করবেন। এখন এরপরে যা করতে হবে, এই যে দেখেন আপনার একটু এই যে জাফরান কালির ছিটা দিয়ে দিলাম নকশাটার ভিতরে। এই ফটোকপি করার কালিটা একেবারে প্রাণ ফিরা পাইল। তো আজকের কাজটা চার তরিকাতে করব, চার তরিকাতে করব। আব, আতস, বাত, খাক, আগুন, পানি, মাটি, বাতাস, এই চার তরিকাতে কাজটা করব। তো একটা কাজ বাতাসের কাজ। এই যে বাতাসের কাজের নকশাটা একটু আলাদা নকশা, এটা হলো হারুত মারুতের নকশা। এই হারুত মারুতের নকশাটা স্ক্রিনশট করে রাখেন। এই যে নিচে লেখা দিবেন অমুকের বেটি অমুক, আলা মোহাব্বত আর আশিকাত ওয়াসওয়াসি, মানে ওয়াসওয়াসা জারি করা আছে। এত কথা বলা যাবে না, এখানে যা লেখা আছে যা লেখা দিছি অবিকল আপনারা ওইভাবেই লেখা দিবেন। অবশ্যই আমার অনুমতি এজাজত নিয়া চণ্ডীবরণ নিয়ে আপনাদেরকে কাজ করতে হইব। যে রাসায়নিক শক্তিগুলা এই নকশার ভিতরে অ্যাড করা আছে সব রাসায়নিক শক্তিগুলা এই যে আমার এখানে বোতল ভরা ভরা, বয়াম ভরা ভরা আছে, যাদের লাগবে তারা আমার কাছে নিতে পারবেন। ইন্দ্রজাল গাছের শিকড় নিতে পারবেন, মায়াজাল গাছের শিকড় নিতে পারবেন, সাদা লজ্জাবতী গাছের শিকড় নিতে পারবেন, যা এখানে অ্যাড করা আছে। গরু গাভীর মাথার হাড়ের আপনি অংশ নিতে পারবেন। এই যে রাহু চণ্ডালের হাড়, এই রাহু চণ্ডালের হাড়ের মাধ্যমে এই যে মন্ত্রটা পাঠ করে হইল, এই মন্ত্রটা পাঠ করে তিনটা নকশার ভিতরে এই যে রাহু চণ্ডালের হাতে হাড়ের ভিতরে ফুমাইরা এই যে একটা পাড়ি দিয়ে দিলাম। এই নকশার ভিতরে যে কারিন জিন আছে, যে মোয়াক্কেল আছে, সবটির কলিজার মধ্যে যায় এই বাড়ি লেগে গেল, সবটি এই নকশার ভিতরে অ্যাক্টিভ হয়ে গেল গা, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। ইহা আমার দাদার শিখানো একটা বিদ্যা, ইহা আমার দাদার শিখানো একটা বিদ্যা। আমার দাদু যেভাবে বলেছে সেইভাবে কাজকাম করতেছি। দাদুর কাছে যেই জিন ছিল সেই জিন এলহামের মাধ্যমেও আরও অনেক বিদ্যা দেয়, সেই বিদ্যাগুলোও আপনাদেরকে শিখাবো। আমি যেইভাবে করি ওইভাবে খালি কাজ করবেন, যদি মিস হয় আপনার জুতা আর আমার গাল। একটা কথা বইলা রাখলাম, বেশি পাইরেন না ফাল। এগুলো হইলো black magic, এগুলা একবার করলে একবার ধরলে ধরব চিরকাল, ধরব চিরকাল, ধরব চিরকাল। কথা বাড়াবো না, আমি পরবর্তীতে এই নকশাগুলা পেঁচিয়ে রোল করে গোল করে তারপরে কি কাজগুলা করব। এই যে দেখেন কাজের জন্য আসনের ভিতরে বুক the viewers, এই যে দেখেন তিনটা নকশার ভিতরে একটা নকশা একটা কাজ, আগুনের যে কর্মটা আছে, কথাটা বুঝতে পারছেন, পুরাপারির যে কর্মটা আছে, এই পুরাপারি কর্মটা করার জন্য এই যে দেখেন জিনিসটা পেঁচিয়ে তারপরে লাল শালুক কাপড় দিয়া তিনটা গিট দিয়া দিছি, কথাটা বুঝতে পারছেন। তিনটা গিট দিয়ে দেওয়ার পরে এটাকে আগুনে পুড়বো, আগুনে পোড়ার কাজটা শেষ করব, তারপরে মাটিতে পোতার কাজটা করব, কবরে পোতার কাজটা করব, সেটা আপনাদেরকে দেখাবো। তারপরে পাশাপাশি আপনার পানিতে পোতার কাজটা আপনাদেরকে দেখাবো। পাশাপাশি একটা কাজ, বাতাসের যে কর্মটা, আজকের যে বাতাসের কর্মটা হবে আনকমন একটা বাতাসের কর্ম হইব। নেট দুনিয়ায়, তামাম ইন্টারনেটের দুনিয়ায় কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো উজা, কোনো বৈদ্য, কোনো হাকিম, কোনো পীর বাবা, কোনো মাসাইক বাবা, কোনো বাবার ক্ষমতা নাই যে এরকম বাতাসের চালান আপনাদেরকে দেখাইতে পারছে বা শিখাইতে পারছে। আজকে এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদুকর আজকে আপনাদেরকে শিখাবে ইনশাল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল্লাহ। তো এরকম কার্যকরী বিদ্যাগুলা শিখতে গেলে 100-এ 100% কার্যকরী অব্যর্থ ব্ল্যাক ম্যাজিকগুলা শিখতে গেলে, তন্ত্র মন্ত্রগুলা শিখতে গেলে এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদুকরের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তার নতুন চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন, হারুত মারুতের জাদু শিক্ষা। এখানে পিওর হারুত মারুতের জাদু শিক্ষা পাবেন বেবিলন শহরে, যেখানে ব্ল্যাক ম্যাজিকের উৎপত্তি স্থল, সেখানকার স্পষ্টভাবে ক্লিয়ার জাদু শিখতে পারবেন। এই যে নকশাটা দেখতেছেন, সুলেইমানি নকশা, কিতাবের একটা নকশা, কথাটা বুঝতে পারছেন। এখানে লেখা আছে ইয়ামা আশারাল জিন্নি ওয়াল ইনসি, বিভিন্ন শয়তানের নাম টাম লেখা, জিন জাতি এবং মানব জাতিরে একেবারে এমনভাবে মিলাইয়া মিশাইয়া আত্মার একটা খেলা দেওয়া আছে। পুরাটা নকশার ভিতরে মহাব্বত, ইশকের মায়াজালের ভিতরে, ইন্দ্রজালের ভিতরে আজকের কাঙ্ক্ষিত রমণী একেবারে ফেরে পড়ে যাবে আল্লাহ পাকের রহমতে, আপনাদের দোয়াতে এবং আমার পরিশ্রমের ফলে। আর এর আগের যে কাজটা আপনাদের মাঝে আমি ইউটিউবে দিয়েছি, শ্মশানঘাটে বৈশা যেই চার তরিকার ব্ল্যাক ম্যাজিকের কুফুরি চালানটা আমি দিয়েছি, আল্লাহ পাকের রহমতে 24 ঘন্টা না হতে হতে কাজ শুরু হওয়া শুরু হয়ে গেছে। আমার কাঙ্ক্ষিত ভাইয়ের ফোনের ভিতরে কাঙ্ক্ষিত নারী ফোন দেওয়া শুরু কইরা দিছে। তো সেই সাপেক্ষে আজকেও এই চার তরিকার মাধ্যমে আরেকটা black magic করতেছি। এটা প্রবাসের কাজ, এর আগেরটা বাংলাদেশের কাজ ছিল, এটা বিদেশের একটা কাজ করতেছি, বিদেশ চালান পাঠাই দিতেছি। এই যে দেখেন নকশাটা সুন্দর করে পেঁচাইছি, এখানে কোরআনের আয়াত লেখা আছে। এই কোরআনের আয়াত থেকে শুরু করে জিন জাতির নাম লেখা আছে, শয়তানের নাম লেখা আছে। এটাকে দেখেন ঘিয়ের ভিতরে চুবাইয়া, ঘিয়ের ভিতরে চুবাইয়া সুন্দর কইরা এই যে যজ্ঞের আগুনের ভিতরে ঢাইলা দিলাম, যজ্ঞের চুলার ভিতরে এখন পুরা দিব। কথাটা বুঝতে পারছেন? এটা এখানে পুড়বে, পুরার সাথে সাথে সমস্ত জিন জাতির শরীরের ভিতরে আগুন লেগে যাবে, শয়তান ইবলিশের শরীরের ভিতরে আগুন লেগে যাবে। এখানে কিরা দোহাই দেওয়া আছে, এই কাজ যদি না হয় তাহলে ওই কাঙ্ক্ষিত নারী আর বাপ আর বাইরে বাতার বানাবো। কোনো নারী বাপ বাইরে বাতার বানায় না। আজকের এই কাজটাও মিস হইব না। এই কাজের ভিতরে কিরা দোহাই দেওয়া আছে, ইবলিশ আর মা বোনরে 313 তালাক দিব। ইবলিশ কোনোদিন ওর মা বোনরে 313 তালাক দিব না। আজকের এই কাজটাও মিস হইব না। এবং এখানে আল্লাহ পাকের কোরআনের আয়াত লেখা আছে, জিন জাতির কথা বলা আছে, মানব জাতির কথা বলা আছে। এই যে দেখেন আগুন লাগাই দিছি, এই যে দেখেন বুক দিছি, এই বুকগুলা খাবে তারা। কথাটা বুঝতে পারছেন? আজকের এই কাজ বুক না দিলেও হয়, বুক না দিলেও হয়, কিন্তু তারপরেও আমি তাদেরকে বাধ্য যেহেতু করতেছি কাজ করার জন্য, তাদেরকে একটু খানাও দিলাম, তাদেরকে একটু শান্তিও দিলাম। কথাটা বুঝতে পারছেন? তাদের শরীরে তো যে এখন আগুন লেগে গেছে, এখানে নকশা পুরার মানে কি, এই নকশার তাবেদার যে জিন্নাতগুলো আছে, যে মাক্কেলগুলো আছে, তাদের শরীরের ভিতর আগুন লেগে গেছে গা। তারা ছটফট ছটফট করতেছে, তারা পাগল হয়ে যাবো গা, কুত্তা পাগলের মতো দৌড়াইয়া সৌদি আরব চলে যাবো গা। সৌদি আরব চলে যায় ওই কাঙ্ক্ষিত নারী ফাতেমার বেডি সালমার কলবের ভিতরে ঢুইকা যাব, শরীরের ভিতরে ঢুইকা যাব, রক্তের শিরায় উপশিরায় মিশে যাব। এবং কি তার সাথে থাকা যে খান্নাস জিনটা আছে, সেই খান্নাস জিনটা ওয়াসওয়াসা দিতে থাকবে। ওয়াসওয়াসার ফলে ওই কাঙ্ক্ষিত নারী মনে করবে তার মন বলতাছে আমার ভাইয়ের সাথে কথা বলার জন্য, কথা বলা শুরু করে দিব। কথা থেকে শুরু হবে তাদের সম্পর্ক, এই সম্পর্ক বিবাহ পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ তাআলা জাবাজাল্লাহ। পুরার কাজটা এখানে দেখেন, এই যে পুরার কাজটা দেখাও, পুরার কাজটা চলতেছে, দেখেন একবারে পুরা ছাই বানায় ফেলাই দিছে, ঠিক আছে? কিভাবে আগুনটা জ্বলতেছে, কিভাবে পুরা হয়ে গেতেছে। তো পুরার কাজটা হয়ে গেছে। এরপরে যে তিন তরিকার কাজটা আছে, তিন তরিকার কাজটা আমি আপনাদেরকে দেখাই দিব। তো যারা যারা এখনো পর্যন্ত এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ানের হারুত মারুতে জাদু শিক্ষা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। এরকম জাদু আপনারা শিখতে পারবেন। এরকম জাদু অনুমতি নিয়ে যদি আপনি করেন, বন্দুকের গুলি মিস হইতে পারে, তামাম কুল কায়নাত ভেঙ্গা চুরা চুরমার হয়ে যাইতে পারে, জাদু মিস হইব না। black magic অব্যর্থ, এটা চাপা না। আমি নিজের বড় বইলে আপনাদের সামনে উপস্থাপন করতেছি না। আমি এই ব্ল্যাক জগতের একজন ছাত্র, এই কালো জগতের তন্ত্রমন্ত্র জগতের একজন ছাত্র। আমি শিখতেছি, আমি শিখার ভিতরে আছি। আমার জন্ম থেকেই এগুলো তাবিজ কবজ নিয়ে খেলাইতে খেলাইতে এত বড় হইছি, এখনো হাড় হাড্ডি নিয়ে খেলাইতাছি, এখনো মাথার খুলি নিয়ে খেলাইতাছি, গরুর মাথা মানুষের মাথা নিয়ে খেলাইতাছি, মানুষের গরু বানাইতাছি, গরুরে মানুষ বানাইতাছি, এই খেলার ভিতরে আছি। কথাটা বুঝতে পারছেন তো? খেলতেই থাকবো, ন্যায়ের জন্য কাজ করি, কোনো অন্যায় কাজ করি না। পরবর্তী কাজটুকু আপনাদের দেখাবো, আপনারা সাথেই থাকেন।
এই যে আমার দোকান, কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? এই যে এটা হইলো আমার দাদার কবর, আল্লাহ পাকের রহমতে যে দাদার কবর, এটি আসল উকিল উদ্দিন কবিরাজের কবর, কথাটা বুঝতে পারছেন? তো আজকের কাজটা আমি ইম্পর্টেন্ট কাজ ছাড়া, মহামূল্যবান কাজ ছাড়া আমার দাদার কবরে আমি কোনো কিছু পুঁতি না। আশেপাশে আরও জাদুকর নিয়ে আছে, দাদির কবর আছে, মিসি দাদির কবর আছে, কফি দাদির কবর আছে। এগুলো সব এমন ধরনের ম্যাজিশিয়ান ছিল ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনার আল্লাহ পাকের রহমতে তারা কত লোকের বউ আইনা দিছে, কত লোকের যে বিবাহ ঠিক করে দিছে, এটা একমাত্র আল্লাহ মাহবুদি ভালো জানে। কথাটা বুঝছেন তো? আমার দাদার কবরের ভিতরে আজকে আমি এই জিনিসটা পুঁততাছি, এটা আমি সহজ করি না। মোটা অঙ্কের কাজ যখন পাই, বড় ধরনের কাজ যখন পাই, তখন আমি আমার দাদা এই যে আসল উকিল উদ্দিন কবিরাজের কবরের ভিতরে জিনিসপত্রপাতির কাজ করি। তো আপনারা দেখলেন চার তরিকার কাজের ভিতরে আগুনের পোড়ানোর কাজটা কমপ্লিট হইছে। এখন এই যে আরেকটা জিনিস, আরেকটা তাবিজ, এটা আপনার আল্লাহ পাকের নাম নিয়ে কবরের ভিতরে দিয়ে দিলাম, কবরের ভিতরে পুঁতা দিলাম। এখন কবরের রুহু জাগ্রত করব, জাগ্রত করে চালান দিয়ে দিব। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? 100-100 কাজ হবো, কাজ মিস হবো না, 100-100 কাজ হবো, অলৌকিক ক্ষমতার মতো কাজ হবো। এগুলো কাজের রহ রহ প্রমাণ আছে, রহ রহ প্রমাণের ভিডিও আছে, কিন্তু এগুলো আপনাদের মাঝে তুলে ধরেও লাভ নাই। ওই যারা অবিশ্বাসী তারা ওই অবিশ্বাসী থাকে, তারা কখনো বিশ্বাস করে না। তখন তারা কয় যে দালাল ভাড়া কইরা এই যে কাজের প্রমাণ দেখাইতেছে। কথাটা বুঝছেন? ওই যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চাঁদকে দুই ভাগ করছিল, জাদুকরেরা কিন্তু ইমান আনে নাই, কইছিল কি এই যে মোহাম্মদ জাদুকর। কথাটা বুঝছেন? তা আল্লাহর অলৌকিক ক্ষমতা জাহির হইলে যারা বেঈমান কাফের, তারা ওই বেঈমানই থাকে, কাফেরই থাকে, তারা অকৃতজ্ঞ। কথাটা বুঝছেন তো? যাই হোক, আমি আশা করি যে ভাইয়ের কাজ করলাম সেই ভাইটা কৃতজ্ঞশীল বান্দা হবে। কাজটা হওয়ার পরে সে আমার একটা উপহার দিবার চাইছে, আমার খুশি করবার চাইছে, একটা আইফোন দিব। কথা বুঝছেন তো? এই টার্গেটে কাজটা করলাম। এখন কবরের রুহু জাগাই দিব। রুহু জাগো, রুহু জাগো, রুহু জাগো, যে কাজে লাগাই তোরে সেই কাজে লাগো, তোর আল্লাহ মোহাম্মদের দোহাই। ছু, এই যে একটা বাড়ি দিয়ে দিলাম রাহু চণ্ডালের হাড় দিয়া, এই যে অপঘাতে মরা চণ্ডালের হাড়, জাগ্রত করা হাড়, এটা দেয়া একটা বাড়ি দিয়ে দিলাম। রুহু জাগো, রুহু জাগো, রুহু জাগো, যে কাজে লাগাই তোরে সেই কাজে লাগো, তোর আল্লাহ মোহাম্মদের দোহাই। ছু।
এই যে আরেকটা বাড়ি দিলাম, রুহু জাগো রুহু জাগো রুহু জাগো, যে কাজে লাগাই তোরে সেই কাজে লাগো, তোর আল্লাহ মোহাম্মদের দোহাই। এই যে একটা বাড়িতে দিলাম, কাজ কমপ্লিট। আমার দাদার কবরের ভিতরে এই জিনিসটা পুতলাম, আসল উকিল উদ্দিন কবিরাজের ভিতরে এই জিনিসটা দিয়ে দিলাম। এটা আমি এত সহজেই দেই না, মোটা অঙ্কের কাজ ছাড়া, বিগ বাজেটের কাজ ছাড়া আমি এটা করি না। একান্ত বাধ্য হইলে দেয়ালে পিঠ ঠেকে গেলে তারপরে করি। এই কাজ মিস কোনোদিনই হতে পারে না। আজ পর্যন্ত যত জাদুকর এই আমার দাদার কবরের ভিতরে জিনিসপাতি পুঁতছে, এটা কি কারেন্টের সুইচ, এখানে কারেন্টের সুইচ দিলে ওই জায়গায় বাতি জ্বলে। তো মাটির কাজটা ক্লিয়ার করলাম, এরপরে পানির কাজটা ক্লিয়ার করব, তারপরে বাতাসের কাজটা ক্লিয়ার করেও আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। তো ভিউয়ার্স, এই যে আসছি একটা প্রাচীন বট গাছ। এই বট গাছের ভিতরে তো এই যে দেখেন বান মারছিলাম, এখনো পর্যন্ত ঘা হয়ে আছে। এটা বহুত আপনাদের দেখাইছি, ঠিক আছে। এগুলা মনে করেন অত কাজ করি না, এত হাজার হাজার কাজ আমি করি না। একটা কাজের মতো কাজ করবো, একটা কাজ কমপ্লিট কইরা খতম দিমু, লোকেরা খুশি কইরা আত্মা কলেজা ভরাই দিয়া তার কাছ থেকে উপহার নেবো, তারপরে আরেকটা কাজের ভিতরে হাত দিব, ঠিক আছে। এইভাবে আমি কাজ করি। তো যারা আমার দিয়ে কাজ করাইতে চান, যারা আমার বিশ্বাস করেন, আমার কাজবাজগুলা বিশ্বাস করেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, 01814203585। এই যে দেখেন, এটা গাছে লটকায় দেওয়ার জন্য নিয়ে আইছি, এটা বাতাসের কর্ম হবে। কথাটা বুঝতে পারছেন? আপনারা আগুনের কর্ম দেখলেন এবং মাটিতে পোতার, কবরে পোতার যে কর্মটা সেটা দেখলেন। এখন এই যে প্রাচীন মান্ধাতার আমলের এই যে বটবৃক্ষ, বটবৃক্ষর নিচে এই যে দেখেন বুক দেওয়া হয়েছে, আসনের ভিতরে যেই বুকগুলা ছিল, এদিকে দেখেন এই যে বুকগুলা দেওয়া হয়েছে, এই কলাটা দেওয়া হইলো আব্দুল খাবেটা হান্নানের নামে, হান্নানের সাথে থাকা যে কারিন জিন আছে সেই কারিন জিনের নামে। আর এই কলাটা দেওয়া হইলো বেটি সালামার সাথে যে কারিন জিন আছে সেই কারিন জিনের নামে বুক দেওয়া হইলো। এই বটবৃক্ষের নিচে এই বুকটা দিয়া এখন এই জিনিসটা, এই তাবিজটা গাছের ভিতরে লটকায় দিমু, বাতাসে এটা যত হেলবো দুলবো তত ওই নারীর মনটা আমার ভাইয়ের জন্য হেলবো দুলবো, পাগল হয়ে যাব গা, আর তুতা পাখির মতো কথা বলবো। এই জায়গায় তাবিজ হেলবো দুলবো, ওই জায়গায় নারীর অন্তর, নারীর পঞ্চ আত্মা, নারীর পঞ্চরুহু হেলবো দুলবো, আর তুতা পাখির মতো আমার ভাইয়ের সাথে খালি কথা বলবো। কথাটা বুঝ জানিয়েন, বুঝলে বুঝপাতা, আর না বুঝলেও আমি প্র্যাকটিক্যালি রিয়েল black magic করি। আমার এগুলা সবসময় বুঝপাতা, কোনোদিনই তেজপাতা না। আপনি তেজপাতা মনে করলে ঠকবেন। কথাটা বুঝছেন তো? বিশ্বাস কইরা আপনারা যেভাবে আমি শিখাই, যেভাবে শিখাই এইভাবে আপনারা কাজকামগুলা করবেন। এই যে দেখেন রাতের বেলায় কষ্ট করি, এই যে দেখেন গাছে উঠা লাগতাছে, গাছে উঠি, তারপরে তাবিজ বান্ধি দিমু, তাবিজ ঝুলিয়ে দিমু, কথা বুঝছেন তো? যাই হোক ভিউয়ার্স, প্র্যাকটিক্যালি কাজ করি, সরাসরি কাজ করি, এগুলো আংতাং চুদার এনে সময় নাই, কথাটা বুঝছেন? কাজ হইব উড়া দুরা, কাজ যদি না হয় জুতার বাড়ি খামু। কিন্তু ভিউয়ার্স, আপনাদের ব্ল্যাক ম্যাজিকের উপরে বিশ্বাস থাকতে হইব, প্রকৃত রিয়েল কালা জাদুর উপরে আপনাদের বিশ্বাস ভক্তি থাকতে হইব, পাশাপাশি আল্লাহ পাকের উপরে বিশ্বাস ভক্তি থাকতে হইব। উপরে আল্লাহ, উপরে এক আল্লাহ আছে, আল্লাহ ছাড়া কেউ কিছুই করতে পারে না, কিন্তু আল্লাহ পাক সব কিছুই করতে পারে, আল্লাহ পাকের কাউরে লাগে না, কথাটা বুঝছেন তো? আল্লাহ পাক যেহেতু উসিলার মাধ্যমে মানুষের দেয়, এই যে আমি এক উসিলা হয়ে এই যে ঝোলায় দিলাম, এই যে দেখেন হাত দিয়ে লড়াই দিলাম, এই যে হেলতাছে দুলতাছে, হেলবো আর দুলবো, বাতাস আইলেই হেলবো, বাতাস আইলেই দুলবো, একটা হেলা দুলার কাজ কইরা দিলাম। বাতাস আইলে যত এই তাবিজটা হেলবো আর দুলবো, তত ওই কাঙ্ক্ষিত রমণী যারে আজকে বশ করলাম, তার অন্তরটা, তার কলিজাটা, তার পঞ্চ আত্মাটা তত হেলবো আর দুলবো, আর আমার ভাইয়ের সাথে তুতা পাখির মতো কথা বলবো। এই যে প্রাচীন মান্দাতার আমলের বট গাছের উপরে আইসা এটারে বাইন্দা দিলাম, হেলায় দিলাম, দুলায় দিলাম, বাতাসে দুলতে থাকবে, কাজ ততদিন চলতে থাকবে। তো যাই হোক, এখন এই গাছের উপরে উঠা আমি চালানটা পাঠাই দিব। ইজাজুল জিলাতি আরদু জিল জালাহা, এই কাঁপিতে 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 এই চালান যা, এই চালান যা, যা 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 যা, সৌদি আরব যা, সৌদি আরব যা, সৌদি আরব যা, আরবে যা, আরবে যা, আরব দেশে গিয়া এই ফাতেমার বেটি সালেমার পঞ্চ আত্মার ভিতরে ভর কর, পঞ্চকারিনের ভিতরে ভর কর, পঞ্চরুহুর ভিতরে ভর কর, ভর কইরা আমার ভাই আব্দুল খালেকের বেটা হান্নানের প্রেমে পাগল কর, পাগল কর, পাগল কর। এই দুহাই আল্লাহ তোর ধর্মের দোহাই, দুহাই নবী তোর ধর্মের দোহাই, বাক্যের দাপটে বাক্য লড়ে, যদি বাক্য লড়ে চড়ে তাহলে মোহাম্মদের গর্দান কাইটা সাত জাহান্নামের আগুনে পুড়ে ছু। এই যে ফু দিয়া হেলাই দিলাম, দোলাই দিলাম, এই ফু ডাইরেক্ট লাইগা গেছে গা ওই কাঙ্ক্ষিত রমণীর অন্তরের ভিতরে, কারিন জিনের ভিতরে, পঞ্চ আত্মার ভিতরে, পঞ্চরুহুর ভিতরে। এখন পানিতে পোতার কাজটা কইরা আজকের কাজটা সমাধান কইরা দিব। এরকম ভাবে আপনারা কাজ করবেন, আমার অনুমতি এজাজত নিয়ে কাজ করবেন, 100-তে 100 কাজ হইব, কাজ মিস হইব না। যদি কাজ মিস হয় আপনাদের জুতা দিয়া এই গালের ভিতরে পিটায় ধুয়ে যাবেন, পিটায় ধুয়ে যাবেন, পিটায় ধুয়ে যাবেন। আমি ওই ধরনের কবিরাজ, আসল উকিল উদ্দিন কবিরাজ, তান্ত্রিক গুরু, কালা জাদুকর, হারুত মারুতের জাদু শিক্ষা চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না কইরা দেন তাহলে আপনি পাইবেন না রিয়েল ব্ল্যাক ম্যাজিকের খবর। তো যাই হোক বিয়াস, চলেন এখন পুকুরে যাব, বদ্ধ পুকুরে গিয়া পুকুরের কর্মটা শেষ কইরা আপনাদের মাঝ থেকে বিদায় নিব ইনশাআল্লাহ তাআলা। আজ্জা বাজাল্লাহ।
তো ভিউয়ার্স, এই যে দেখেন পাকারের ভিতরে নামছি, বদ্ধ একটা পুকুর, কথাটা বুঝতে পারছেন? যে পাশেই দেখেন একটা কি একটা শেওড়া গাছ, কথাটা বুঝতে পারছেন? শেওড়া গাছের ভিতরে শাকচুন্নি থাকে, শেওড়া গাছে জিন থাকে, শেওড়া গাছে জিন ভূত প্রেতেরা বাসা বানায় থাকে। এই যে শেওড়া গাছের নিচে একটা বদ্ধ পুকুর, এই পুকুরের ভিতরে লাস্টের যেই চালানটা, পানির যেই কাজটা, সেই কাজটা কইরা দিব, খোয়াজ খিজিরের কাছে দিয়া দিব, পানির অধিপতি খোয়াজ খিজিরের কাছে দিয়া দিব। কাজ কোনোদিনই মিস হইব না। এগুলা কাজ করি আর হয়, করি আর হয়, এর জন্য যার তার কাজ করি না। মাসে একটা কাজ করব, কাজের মতো কাজ করব, এত কাজ করার আমার কোনো দরকার নাই। এই যে দেখেন পলিথিন দিয়া সুন্দর করে নকশাটা পেঁচাই দিছি, পানির ভিতরে প্যাকের ভিতরে ঢুকাই দিমু, নকশাটা নষ্ট হইব না। পলিথিন এই নকশাটারে যতদিন ধইরা রাখবো, যতদিন টিকায় রাখবো, এই বশীকরণের জাদুটা ততদিন পর্যন্ত টিকে থাকবে। আর আমার ভাই যদি আমার সাথে বেইমানি করে, পুরস্কার যদি আমার না দেয়, এখান থেকে সুন্দর কইরা সার্চ মাইরা পোলাপান লাগাই দিয়া যেমনি হোক এটারে খুঁজা বাইট কইরা নষ্ট কইরা দিমু। আরও যে কাজগুলা করলাম, আপনার গাছে ঝুলানির কাজটা, মাটিতে পোতার কাজটা, দুইটা কাজ নষ্ট কইরা দিমু, কাজ নষ্ট হয়ে যাবো গা। কথাটা বুঝতে পারছেন? বেইমানির কোনো লাইন কাট আমার এখানে নাই। তো দিয়ে দিলাম। এই দোহাই আল্লাহ, সহায় আল্লাহ, এই খোয়াজ খিজির, তোর আল্লাহর দোহাই কখনো হয় না লড়চর, এই কখনো হয় না লড়চর, এই কখনো হয় না লড়চর। আবে হায়াতের পানির মধ্যে তোর বসত বাড়ি, তোর বসত বাড়ি ঘর। এই খোয়াজ খিজির, তোর আল্লাহর দোহাই কখনো হয় না লড়চর। আল্লাহর বলে, আল্লাহর ক্ষমতা বলে তুই পানির ভিতরে করছস বসত বাড়ি ঘর, পানির ভিতরে দিয়া দিলাম black magic এর কাজ। এই কাজ যদি ব্যর্থ হয়, এই খোয়াজ খিজির তোর আল্লাহর কাল্লা কাইটা নরকের আগুনে পুড়ে, এই খোয়াজ খিজির তোর আল্লাহর কাল্লা কাইটা নরকের আগুনে পুড়ে তোর এই পানি যাইব বিফলে, যাইব বিফলে, যাইব বিফলে। যা খোয়াজ যা, যা খোয়াজ যা, আরবে যা, আরবে যায়া আমার বোন ফাতেমারে আমার ভাই হান্নানের জন্য পাগল বানায় দে, পাগল বানায় দে। যা চালান যা, যা চালান যা। এইভাবে আপনারা চালান পাঠিয়ে দিবেন, এইভাবে কাজটা সমাধান করে দিবেন। আল্লাহ পাকের রহমতে কষ্ট করতাছি, কেষ্ট পাওয়ার আশায়, পুরস্কার পাওয়ার আশায়, একটা আইফোন পামু, ঠিক আছে? আইফোনটা যদি আল্লাহ কপালে লেখা থাকে, যদি কাজটা 100% কবুল হয়, আইফোনটা পাওয়ার পরে আমি আপনাদের সামনে সেটা তুলে ধরবো ইনশাআল্লাহ তাআলা। আজ্জা বাজাল্লাহ। যাই বিশ্বাস করার করবে, যাই বিশ্বাস তারপরেও না করবে, তার মতো অবিশ্বাসী আর এই দুনিয়ার বুকে দ্বিতীয়টা নাই। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখান থেকে আজকেই বিদায় নিচ্ছি। আজকের কাজ এই পর্যন্তই শেষ। যারা আমার দিয়ে কাজ করাইতে চান, সরাসরি আমার সাথে ফেস টু ফেস ভিডিও কলে কথা বলে আমার কাজ দিবেন। এরকম মেহনত কষ্ট করে কাজ করে দিব, কেষ্ট মিলবেই মিলবে, মিলবেই মিলবে। সকলে ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটা লাইক করে দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।